আজকেরও বেরিয়ে পড়লাম একজন আল্লাহর অলির মজার দেখানোর জন্য। ইনি ছিলেন এমন একজন আল্লাহর অলি, জঙ্গলি জানোয়ারেরা এনাকে অর্থাৎ পীরকে সম্মান করত। এমনকি এনার সাথে একজন বাঘও থাকতো, বাঘের পিঠে সওয়ার হয়ে হুজুর ইসলাম প্রচার করতেন। যাই বা হোক, শোনার পরে বেরিয়ে পড়লাম, কাছাকাছি পৌঁছে গেছি। বা হাতে দেখছেন বিশাল একটা কবরস্থান। এই কবরস্থানের ডান সাইডেই হুজুরের রওজার গেট পড়বে। খুব বড় কবরস্থান। কোন জায়গাটা আপনারা আমি পরে বলে দিচ্ছি, আপনারা সেই নিশানা ধরে আসলে আপনারা আসতে পারবেন, যারা আসেননি। হুজুরের রওজার কাছাকাছি ঢুকেছি। বাম হাতে এটা মসজিদ, মসজিদ বলতে এখানে নামাজ পড়ার জায়গা, বাইরের মেহমান আসলে। আর হুজুরের মেন গেটের সামনেই আমরা হাজির হয়ে গেছি। এটাই হুজুরের মেন গেট। যে মানুষ যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ তখন বান্দার হয়ে যায়। বান্দা আল্লাহর ভিতরে এমন বন্ধুত্ব হয়ে যায় যে ওই বান্দা যা বলে আমার আল্লাহ সেটাই কবুল করে। এটাই তার প্রমাণ। আমরা ইতিহাসে পড়ি বা শুনি, কিন্তু আজকে প্রমাণস্বরূপ আপনারা দেখতে পাবেন সেই আল্লাহর অলির মজারটা। সাইটে আরও বিভিন্ন জায়গা পড়ে আছে, এর ভিতরে অনেক মজারও আছে দেখছি। দূরের দিকেও দুই একটা মজার দেখা যাচ্ছে, কবর দেখা যাচ্ছে। আর সামনেই তৈরি হচ্ছে যে দেখা যাচ্ছে ওটা, এই মজারের পাশেই আবার মসজিদ তৈরি হচ্ছে। এখানে সব ছোট বড় মজার দেখা যাচ্ছে। সামনে খুব সুন্দর একটা মসজিদও তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদটা খুব সুন্দর করেই তৈরি করছে। তা সত্যি আল্লাহর অলির মজার দেখলে মন মনে শান্তি আসে, এটা বাস্তব। আমরা বিশ্বাস করি যে অলিদের মজার জিয়ারাত করা দরকার। এটাই সেই হুজুরের মেন মজার, অর্থাৎ রওজা শরীফ। এই রওজা শরীফের সামনেই হাজির। আর এই গ্রিলের ফাঁক দিয়ে এখানেই দাঁড়িয়ে দোয়া করা হয়। এটাই হজরতে শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মজার, আপনারা দেখতে পাচ্ছেন। যারা দেখেননি, বসিরহাট এসে আস্তানা রোডের একদম সাইডেই এই মজারটা।